আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা বিনোদন নিয়ে। তো আজকে আমার সাথে আছে প্রিয়া, আছে অ্যান্টি, আছে রিয়া, আছে বর্ষা। তো আজকে যে খেলাটা করব সেটার নিয়ম হচ্ছে যে এই বোতল যদি উল্টিয়ে টেবিলের উপরে স্টিলভাবে রাখতে পারে তাহলে কিন্তু তারা আপেল এবং বিস্কিট সব কিছু জিতে নেবে। দেখা যাক কে কে এই খেলায় জিততে পারে। তো তোমরা রেডি তো?
হ্যাঁ।
তো সর্বপ্রথম আমি শুরু করব অ্যান্টিকে দিয়ে। অ্যান্টি, দেখি তোমার শুরু করো খেলা।
জানি আমি এটা পারবো।
দেখা যাক, পারে নাই কিন্তু অ্যান্টি কিন্তু পারে নাই। এরপরে কিন্তু প্রিয়া, দেখা যাক প্রিয়া এবার কি করে।
এটা আমি ভালো করে জানতাম।
প্রিয়াও কিন্তু ফেল। রিয়া এবার কি করে দেখা যাক, রিয়াও কিন্তু পারে নাই। বর্ষা, কেউ কিন্তু পারে নাই। আবারও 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 সুযোগ দেবো তাদেরকে, দেখা যাক কে পারে খেলাটি। পারে নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আন্টি কিন্তু পারে নাই। আবারও আবারও হ্যাঁ আবারও প্রিয়া, দেখা যাক কে পারে। এবার রিয়া, দেখি কে পারে। পারে নাই। বর্ষা, কেউ কিন্তু পারে নাই এখন, দেখা যাক কে পারে। তো সাথে আমি ওদেরকে বলি নাই, ওদেরকে শুধু আমি বলেছি বিস্কিট এবং আপেল, কিন্তু না, আমি ওদেরকে যদি, যেহেতু ওরা পারতেছে না, ওরা এবার মনোযোগ দিয়ে করবে। যে পারবে তার জন্য এক হাজার টাকা। আমি এখনই তো ওদেরকে টাকা দেবো, যে পারবে তার জন্য এক হাজার টাকা। দেখা যাক, এই যে এই যে এক হাজার টাকাই নাও, এখানে রাখো, দেখি কে বোতল রাখতে পারে। যে বোতল রাখতে পারবে তার জন্য কিন্তু এক হাজার টাকা। দেখা যাক সর্বোচ্চ কে বেশি বোতল রাখতে পারে। হ্যাঁ অ্যান্টি শুরু করো। অ্যান্টি পারে নাই, অ্যান্টি ফেল। প্রিয়া,
এমনি এমনি।
দেখা যাক এক হাজার টাকা। না, প্রিয়া ফেল। রিয়া, রিয়া দেখা যাক, দেখা যাক, দেখা যাক, রিয়াও পারে নাই। দেখা যাক বর্ষা পারে কিনা। কেউ কিন্তু এক হাজার টাকাও নিতে পারলো না, কেউ কিন্তু বিস্কুটও খেতে পারলো না। দেখা যাক, আবারও তোমাদেরকে সুযোগ দেওয়া হবে। আচ্ছা, এবার যদি পারো তোমাদেরকে দুই হাজার টাকা পুরস্কার দেবো। এই যে নাও টাকা, এখানে দুই হাজার টাকা। যে পারবে তার জন্য দুই হাজার টাকা। এই নাও আর এক হাজার টাকা। যদি পারো তাহলে দুই হাজার টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। আবার শুরু করো।
চলো।
অ্যান্টি দেখা যাক, অ্যান্টি ব্যর্থ।
হ্যাঁ,
প্রিয়া আবারও দেখা যাক,
নাই, চেষ্টা করলে হয়।
দেখা যাক, চেষ্টা করো, চেষ্টা করো। হয় নাই, হয় নাই, হয় নাই। দেখা যাক দুই হাজার টাকা, দেখা যাক, পারে নাই। বর্ষা, দেখা যাক, বর্ষা দুই হাজার টাকা কিন্তু কেউ কিন্তু পারে না। আচ্ছা, আমি আরো পাঁচশো টাকা বাড়িয়ে দেবো। এবার কিন্তু লাস্ট সুযোগ, শেষ সুযোগ। যদি এবার তোমরা পারো আমি আরো পাঁচশো না, আরো এক হাজার টাকা বাড়িয়ে দেবো। যদি পারো তাহলে তিন হাজার টাকা। এই যে নাও এক হাজার টাকা। যে পারবে এক হাজার টাকা, তিন হাজার টাকা পুরস্কার। টাকা সামনে রাখো, সামনে দেখাও, বিস্কিটের সামনে রাখো।
ঠিক আছে,
এবার কিন্তু শেষ সুযোগ, আমি বলি এবার কিন্তু তিন হাজার টাকা জেতার সুবর্ণ সুযোগ। কি প্রিয়া বুঝতে পেরেছো? কি রিয়া কি মনে হচ্ছে পারবে?
মনে হচ্ছে
বিশ্বাস আছে।
কি বর্ষা?
পারবো,
অ্যান্টি
চেষ্টা করবো, বলবো না পারবো।
তিন হাজার টাকা, এখন কিন্তু তিন হাজার টাকা, এক হাজার টাকা থেকে কিন্তু এখন তিন হাজার টাকা হয়ে গেছে। তো দেখা যাক এবার কিন্তু সব শেষ সুযোগ, যে পারবে তার জন্য তিন হাজার টাকা, যদি সবাই পারে প্রত্যেকের জন্য কিন্তু তিন হাজার টাকা। লাস্ট সুযোগ, অ্যান্টি শুরু করো।
ওকে
অ্যান্টি ফেল।
প্রিয়া,
প্রিয়া দেখা যাক শেষ, এবার কিন্তু শেষ চান্স,
হাই
এটাই শেষ।
এটাই শেষ।
গাইস, সবাই আমার জন্য দোয়া করেন যেভাবে আমি তিন হাজার টাকা নিতে পারি। হাই,
দেখা যাক দেখা যাক দেখা যাক।
বাই।
হ্যাঁ
না পারলে পুরাই ব্যর্থ আমি।
প্রিয়া নিতে পারলো না, রিয়া দেখি এবার কি করে।
বুঝে অন্য
রিয়াও কিন্তু নিতে পারলো না। বর্ষা, এই বর্ষা কিন্তু পেয়ে গেছে, সবাই একটা তালি হয়ে যাবে বর্ষার জন্য। ঠিক আছে, আচ্ছা আজকে আমাদের প্রতিযোগী উইনার হচ্ছে বর্ষা।
এই যে তিন হাজার টাকা,
তো বর্ষা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
রিয়া কেমন লাগতেছে?
ব্যর্থ,
আন্টি?
না, আমার কাছে খুব ভালো লাগতেছে, একজনে
প্রিয়া?
আমার কিছু বলার নাই, আমি এত কিছু কইরা বলছি তাও আমি পারি না।
পারছেন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে এখনো রয়েছে খাবার, বিস্কিট এবং আপেল। ঠিক আছে, তোমরা এখন সান্ত্বনা পুরস্কার হিসেবে হ্যাঁ দাও, তুমি সবাইকে খাইয়ে দাও, বর্ষা সবাইকে খাইয়ে দাও।
না, পাইলাম না। ফ্রিতে তো আপেল পাচ্ছি, ফ্রিতে আপেল খাই দেখাবি না।
ঠিক আছে ঠিক আছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমরা এটা আমাদের এন্টারটেইনমেন্ট চ্যানেল, আমরা সবাই সবাই কিন্তু এখানে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। তো অতএব আপনারা কেউ খারাপ কমেন্টস বা খারাপ মন্তব্য করবেন না। তো
আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভুলবেন না কিন্তু, একদম লাইক
তো ঠিক আছে,
লাইক,
কমেন্ট।
তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
টাটা গাইস।
আল্লাহ হাফেজ।